আল্লাহ তাআলা বাংলাদেশকে একজন মানুষ উপহার দিয়েছিলেন যার নাম মীর কাসিম আলী। সেই সময় তিনি আমেরিকায় ছিলেন। তার অনেক বন্ধু বান্ধব তাকে পরামর্শ দিয়েছে আপনি দেশে আসবেন না। তিনি জিজ্ঞেস করেছেন কেন আমি আসবো না? বলেছে যে আপনার বিরুদ্ধে ওরা অভিযোগ এনেছে, মিথ্যা অভিযোগ। অন্যান্য নেতৃবৃন্দকে যেভাবে অপদস্থ করছে আপনি আসলে সেইভাবেই আপনাকে অপদস্থ করবে। তিনি বলছেন আমি এই সমস্ত অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্যই বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ। তাতে যদি ফাঁসির কাস্টে আমাকে ঝুলতে হয় তাতেও আমি রাজি আছি, কিন্তু আমি বিদেশের মাটিতে পলাতক থাকবো না। এটি হচ্ছে দেশপ্রেমিক ইমানদারের পরিচয়। পাঁচ তারিখের আগে যারা গর্ব করে অহংকার করে বলতেন এটা আমার বাপ দাদার জমিদারি, এই দেশ ছেড়ে কোথাও আমাদের পালানোর প্রশ্নই উঠে না, আজকে তাদেরকে জিজ্ঞেস করি এখন আপনারা কোথায়? আপনারা জমিদারি মনে করে বাকি বাংলাদেশের মানুষকে আপনারা আপনাদের দাস বানাতে চেয়েছিলেন। একটা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা তিনি রাস্তায় নেমে এসেছেন। সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে আপনি কেন এসেছেন, আপনি সম্মানিত একজন শিক্ষিকা, আপনি কেন আসলেন? তিনি বললেন যে ওরা আমাদেরকে দাস বানাতে চেয়েছিল, আমি আজকে দাসের জিঞ্জির ছিঁড়তে এসেছি। এটি দেশপ্রেমিকের পরিচয়। আরেক মা দেড় মাসের শিশু কোলে নিয়ে তিনি রাস্তায় নেমে এসেছেন। তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, মা এত কচি বাচ্চা বুকে নিয়ে আপনি এখানে এসেছেন? বলেন কেন আমি আসবো না, একটাই কি আমার সন্তান? লাখ লাখ তরুণ ছাত্র সমাজ যারা রাস্তায় নেমেছে সবগুলো আমার সন্তান, আমি তাদেরকে গুলির মুখে রেখে আমি ঘরে বসতে পারি না, এই জন্যই আমি চলে এসেছি। সুতরাং এই আন্দোলন, এই গণ অভ্যুত্থান, এই গণবিপ্লব কোনো দলের নয়, গোষ্ঠীর নয়, এটি ছিল আপামর জনতা, সারা বাংলাদেশের মানুষের। এই জন্য তারা বুঝতে পেরেছিলেন, তারা বুঝতে পেরেছিলেন যে এই জালিমদেরকে না তাড়ালে বাংলাদেশের মানুষ তাদের কোনো মানবিক অধিকারই ভোগ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এই চ্যাপ্টার ক্লোজ, এই চ্যাপ্টার ক্লোজ। তারা বলতো আমরা ঘৃণিত মানুষ, জামাতে ইসলামের লোকেরা ঘৃণিত। তো ঘৃণিত মানুষগুলো মাটি কামড়ে পড়ে থাকলো, তোমরা যারা শ্রেষ্ঠ তারা কেন থাকতে পারলে না? আমরা ঘোষণা দিয়েছি, আমাদেরকে যত কষ্ট দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, সম্পদ লুণ্ঠন করা হয়েছে, এরপরেও আমরা কারো উপর প্রতিশোধ নেব না।
কারণ প্রতিশোধ প্রতিহিংসার সৃষ্টি করে, আর প্রতিহিংসা বিদ্রোহ এবং অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। আমরা আমাদের দেশকে বিদ্রোহী এবং অশান্তি সৃষ্টিকারীদের দিকে ঠেলে দিতে পারি না। কিন্তু কথা স্পষ্ট, যিনি অপরাধ করেছেন, যিনি খুনি, যিনি খুনিকে সহযোগিতা করেছেন, যিনি মিথ্যা সাক্ষী দিয়েছেন, যিনি ইনভেস্টিগেশনকে মিথ্যা সাজিয়েছেন, হাজার হাজার মানুষের বিরুদ্ধে অসংখ্য মামলা করেছেন, লাখ লাখ মানুষের বিরুদ্ধে মানুষকে দফায় দফায় নিয়ে বেইজ্জত করেছেন, কষ্ট দিয়েছেন, রিমান্ডে নিয়ে টাকা আদায় করেছেন, নির্যাতন করেছেন, হাত পা কেটে দিয়েছেন, তাদের শাস্তি অবশ্যই হবে। নির্দিষ্ট অপরাধীরা অবশ্যই তাদের মাপ পাওয়া উচিত না, কারণ তাদের যিনি গডমাদার তিনি বলতেন আইন সকলের জন্য সমান। এখন সেই সমান আইন প্রয়োগ হবে ইনশাআল্লাহ। ট্রাইব্যুনাল কায়েম করা হয়েছিল আমাদেরকে নির্মূল করার জন্য, আল্লাহ চাইলে সেই ট্রাইব্যুনালে এখন তাদেরকে উঠতে হবে ইনশাআল্লাহ। অন্যকে গাতে গর্তে ফেলে হত্যা করার জন্য যারা ষড়যন্ত্র করে, আল্লাহ সেই গর্তেই তাদেরকে ফেলে তাদের উপরে শাস্তি আরোপ করেন। কিন্তু আমরা একটা কথা বিনয়ের সাথে অনুরোধ করব, মেহেরবানি করে কেউ আইন হাতে তুলে নেবেন না। আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর যে সমস্ত অপকর্ম করেছে, কেউ এটা করবেন না। কারো ইজ্জতের উপর হাত দিবেন না, কারো বাড়িঘর নষ্ট করবেন না, কারো সম্পদ ধ্বংস করবেন না, এবং কোথাও কোনো দখলদারি আর চাঁদাবাজির বাণিজ্য এবং সাম্রাজ্য সৃষ্টি করবেন না। তাহলে তারা সাড়ে পনেরো বছর যে জঘন্য কাজ করেছে, আপনারাও সেই একই কাজে দায়ী হবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, কোনো দুর্বৃত্ত এরকম যদি কোনো অপকর্মে জড়াতে চায়, তার হাত অবশ করে দেবেন। সামাজিক প্রতিরোধ গড়ে তুলবেন। এই দেশে আর কাউকে কারো উপর জুলুম করতে দেয়া হবে না। এক জালেম বিদায় হয়েছে, আরেক জালেম ক্ষমতায় আসুক তা আমরা চাই না। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, জনগণের অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং জনগণকে সম্মানের দৃষ্টিতে দেখতে হবে। যারা জনগণকে প্রজা মনে করবেন তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যারা মানুষকে সম্মান করতে পারবে, যারা দেশকে ভালোবাসবে, যারা নিকৃষ্ট ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে রাজনীতি করতে পারবে, রাজকীয় মন নিয়ে, তাদেরকেই আমরা আহ্বান জানাবো, আসুন ক্ষমতায় আপনারা যান, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যদি অতীতের অপকর্মের আবার যদি পুনরাবৃত্তি করা হয়, তাহলে মনে রাখবেন এখনো কিন্তু জনগণ রাস্তায় আছে, রাস্তা এখনো ছাড়ে নাই। অতএব সাধু সাবধান, কেউ এরকম অপকর্মে জড়াবেন না। আমরা আমাদের সমস্ত কর্মীদেরকে সারা বাংলাদেশে বলে দিয়েছি যে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এখন প্রশাসনকে সকল দিক থেকে সাহায্য করুক। পুলিশ অবাক, যাদের উপরে এত অত্যাচার করেছি, জুলুম করেছি, এখন তারাই আমাদেরকে পাহারা দেয়।
সেনাবাহিনী ছাড়া দেশ চলতে পারে, কোথাও কোথাও দুনিয়ার কিছু কিছু দেশ আছে ছোট ছোট দেশ, কিন্তু পুলিশ ছাড়া দেশ চলে না। পুলিশের মধ্যে সবাই কিন্তু খারাপ না, তাদের মধ্যেও ভালো মানুষ আছে। যারা ভালো মানুষ তারা ভালো জায়গায় থাকবে, যারা দুষ্ট তাদের শাস্তি হবে। এটাই ইনসাফ। কেউ যদি আইনের ঊর্ধ্বে না হয়ে থাকে তাহলে পুলিশও আইনের ঊর্ধ্বে না, তাদেরও সংশোধনের প্রয়োজন আছে। সম্মানিত ভাইয়েরা, আজকে এসেছি অন্য প্রয়োজনে, আমরা আসলে ত্রাণ দিতে আসিনি।